আজকে বাচসাসের পরিবারের দু হাজার চব্বিশ একটা মিলন মেলা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর সবার আগে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, বাচসাস পরিবারের প্রত্যেককে অনেক বেশি ধন্যবাদ দিতে চাই আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। কারণ এই একটা অনুষ্ঠান প্রতি বছর আমরা অপেক্ষা করি, যেখানে আসলে পরে সকল আমার সাংবাদিক ভাইদের সাথে দেখা হয়, সবার সাথে আবার আলাপ হয়। সারা বছর যাদের সাথে দেখা হয় না, তখন এইখানে দেখা হতে এটা একটা মিলন মেলা, পরিবেশ সব মিলিয়ে ভীষণ ভালো লাগে।
তিনি আন্তর্জাতিক অঙ্গনের একজন ফোক শিল্পী, সঙ্গীত শিল্পী।
এখন একেবারেই আমি আমার নাটক নিয়েই ব্যস্ত আছি। মানে ইদা এর মধ্যে আমার দুটো সিনেমা অলরেডি শুটিং ডাবিং সব কমপ্লিট।
অনেক দেশে তিনি গান করেন, তিনি বাংলাদেশে থেকে এখন বিদেশে থাকেন, বিদেশ থেকে বাংলাদেশে আসেন, এই এদেশ ওদেশ করেই তার সময় চলে যায়।
একটা হচ্ছে প্রিয়া রে, পূজন মজুমদার পরিচালিত, এটাতে কৌশানী আছে, শান্ত খান আছে। আর একটা হচ্ছে আমার আবার আবার আসবো ফিরে, এটা হচ্ছে মিজানুর রহমান লাবু ভাই পরিচালিত। এই সিনেমাটা আমার দুটো সিনেমা একেবারে সম্পূর্ণ রেডি আছে, যে কোনো মুহূর্তে রিলিজ হবে।
আমরা জানি আমাদের সাথে রয়েছেন একজন অন্যতম একজন মানুষ, যিনি একসময় গান করতেন, তিনি এখন আমাদের গোল্ডেন স্বপন ভাই, তিনিও গান করবেন।
আর এখন আমি প্রতিদিনই নাটকের শুটিংটাই বেশি করছি, ধারাবাহিক, সিঙ্গেল, এই নাটকগুলো। অবশ্যই সিনেমার পর্দা, কারণ সিনেমার পর্দা বড় পর্দা, প্রত্যেক শিল্পীরই একটা টার্গেট থাকে যে তারা বড় পর্দার শিল্পী হবে।
আমাদের সাথে রয়েছেন আমাদের সাথে রয়েছেন কাদের অরিয়ন, তিনিও গান করবেন।
তো বড় পর্দার অভিনয় করার আনন্দটাই আলাদা, কারণ একসাথে একটা অন্ধকার রুমে হলে বসে অনেকগুলো দর্শক খুব মনোযোগ দিয়ে সিনেমাটা দেখে।
আমরা জানি সময় স্বল্পতা, আমাদের মঞ্চে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী সাইরা রেজা।
আর নাটক তো দেখা যায় যে টিভিতে খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে, মনোযোগটা অতটা থাকে না, যে কারণে সিনেমায় অভিনয় করলে সেই অভিনয়টাও দর্শকের কাছে খুব সুন্দরভাবে পৌঁছায়। সেজন্য আমাদের সবারই টার্গেট আসলে সিনেমায় বড় পর্দায় অভিনয় করা। এটার কারণ একটাই, সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশে এখন সিনেমাই কম হচ্ছে, অনেক কম। আপনি দেখেন এই গত দুই বছরে হাতে গোনা কয়েকটা সিনেমা মানে মুক্তি পেয়েছে এবং তৈরি হয়েছে। আগে যেমন প্রতি সপ্তাহে শুক্রবার মানেই দুটো করে ছবি রিলিজ পেত, আপনি দেখবেন যে অনেক শুক্রবার খালি যাচ্ছে, সিনেমাই রিলিজ হচ্ছে না, কারণ সিনেমাই নাই। যে কারণে মানে আমি আমি নিজেও এর মধ্যে এই জন্য আর বেশি একটা সুযোগ পাইনি। তারপর আমি ভাগ্যবান মনে করবো এই কম সংখ্যক ছবির মধ্যেও যে বেশ কয়েকটা ছবি করতে পেরেছি। আমি শাকিব ভাইয়ের সাথে দুটো ছবি করেছি, একটা নোলক, একটা শাহেনশাহ। তারপরে এর আমার প্রথম ছবিটা ছিল হচ্ছে দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদের। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি, অল্প সংখ্যক হলেও খুব কোয়ালিটিপূর্ণ, খুব ভালো, যেটা প্রেজেন্টেবল, এরকম কিছু ভালো কাজের সাথে আমি যুক্ত ছিলাম। আমার সবচেয়ে প্রথমে যেটা বলতে চাই, দারুচিনি দ্বীপে সুযোগ পাওয়ার জন্য আমাকে অডিশন দিতে হয়েছিল, দুবার অডিশন দিতে হয়েছিল, অনেকজন অডিশন দিয়েছিল। আমাদের তখনকার সময়ের অনেক জনপ্রিয় অভিনেতারা অভিনেত্রীরাও অডিশন দিয়েছিল। তার মধ্যে আমি একজন, যেহেতু এখানে সুযোগ পেয়েছিলাম, প্রথমেই বলবো যে আমি খুবই ভাগ্যবান। আর এই উপন্যাসটা আমার পড়া ছিল, হুমায়ুন আহমেদের উপন্যাস, এটা তো সবার কাছেই পড়া ছিল। একটা আগ্রহ ছিল যে এইরকম একটা দারুচিনি দ্বীপের মতো উপন্যাসে অভিনয় করতে পারবো, আমি ভাবতেও পারিনি। এটাই আমার জন্য একটা অনেক বড় পাওয়া ছিল। এখানে একটা চরিত্রে অংশগ্রহণ করতে পেরেছি। আর এই জার্নিটা তো অনেক মজার ছিল। আমরা সিনেমার শুটিংয়েও আমরা আসলে ওই ফিলটাই করেছি যে আমরা একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি, কয়েকটা টিনেজার তরুণ তরুণী আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাব, এক একজন বাসায় না বলে আসছি, একজন বাসা থেকে চুরি করে আসছি, বা টাকা পয়সা কোনো না কোনোভাবে ম্যানেজ করে, একেবারেই ভেতরে সেই ফিলিংসটা ছিল কাজটা করার সময়, খুবই ভালো লেগেছে। এবং আর সবচেয়ে বড় কথা, হুমায়ূন আহমেদ স্যারের সাথে আমার ওই শুটিং স্পটেই দেখা হয়েছে, এর আগে আমার দেখা হয়নি। উনি আমাদের সাথে দেখা করার জন্য আমাদের শুটিংয়ে গিয়েছিলেন। আমরা সেন্ট মার্টিনে গিয়েছিলাম, আমার জীবনের প্রথম সেন্ট মার্টিন, মানে অনেক অনেক অবিস্মরণীয় স্মৃতি আমার এই সিনেমাটার সাথে জড়িত এবং আমার প্রথম সিনেমা, এটার চাইতে আর বড় কথা আর কিছু নাই। অবশ্যই ভেসে উঠেছিল যে আমরা বিশেষ করে আমরা জার্নিটার শুরুতেই আমরা ট্রেনে করে যাব এরকম একটা দৃশ্য ছিল। ওই ট্রেনে উঠবো, একজন আবার আসতে, আমাদের বন্ধুর মধ্যে একজন আসতে পারছে না, আরেকজন ওয়েট করছে, মমো আসতে পারছে না, এরকম বিভিন্ন সাসপেন্সগুলি ছিল। এগুলি আসলে আমরা ভেতর থেকেই ফিল করেছিলাম। আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট জার্নিটাই যে ট্রেনে উঠবো, এই মুহূর্তটা বারবার মনে পড়েছে। অবশ্যই আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই এখন আমার চাইতে অনেক ভালো অবস্থানে আছেন, অনেক অনেক ভালো অবস্থানে। মোশাররফ ভাই, মমো, এরা তো একেবারেই জনপ্রিয় শিল্পী। আর আমি আসলে ওই জায়গাটা যেতে পারি নাই, আফসোস হয়, আবার হয়ও না। একটা জায়গায় আমি নিজেকে স্যাটিসফাইড মনে করি যে আমি দীর্ঘদিন ধরে যে টিকে আছি, এই টিকে থাকাটাও একটা বড় ব্যাপার। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাকে এখনো পর্যন্ত মিডিয়ার আমাকে ডাকছে, আমি কিছু কাজ করতে পারছি, এটাই আমার কাছে ভালো লাগা। আফসোস তো অবশ্যই আছে যে আমি খুব কেন্দ্রীয় একটা বড় কোনো চরিত্র, কোনো বড় কোনো সিনেমা বা নাটকে আমি ওইভাবে এখনো করতে পারি নাই, এই আফসোসটা থেকে গেছে। এটা প্রথমেই মনে করি আমি ভাগ্য, ভাগ্যটাই আসলে সবচেয়ে বড় কারণ। আর বাকিটা হচ্ছে হয়তো আমি লিয়াজোটা করতে পারি না। আমার আসলে এখনো পর্যন্ত আমি এতদিন ধরে কাজ করি, অনেক প্রোডাকশন হাউস চিনি না, অনেক অফিস চিনি না, এটা আমার ব্যর্থতা। এটা মনে করি আমি আমার অপারগতা যে আমি করতে পারিনি, আমি যোগাযোগটা অনেক কম করতে শিখেছি। না, আমি আসলে ওইটা মনে করি না। আসলে সিন্ডিকেটের ব্যাপারটা আছে, বাট আমার সাথে আমি ওইভাবে করে কখনোই আমার সাথে হয়নি, আমি আসলে এই জন্য বলতে পারবো না। এটা আসলে আমি বলতে পারবো না, এটা বড় বড় আর্টিস্টরা বলতে পারবে, কারণ তাদের সাথে এই ধরনের ঘটনাগুলি ঘটে। আমি তো চরিত্র শিল্পী, ক্যারেক্টার আর্টিস্ট, আমাদের সাথে আসলে এই জিনিসগুলো এতটা হয় না। আমার বেশ কিছু ভালো ভালো কাজ আসছে, মানে সেগুলির মধ্যে নাটকই আসছে বেশিরভাগ, তো ধারাবাহিক নাটকও আসছে আমার। একটা অনলাইন অফলাইন সাগর জাহান পরিচালিত, সাগর জাহান ভাইয়ের কাজ মানে একটা বিশাল বড় কাজ। তারপরে আরেকটা সিরিয়াল করছি ঘর জামাই, ফরিদুল হাসান ভাই পরিচালিত, দুইটা ধারাবাহিক চলবে। আর বিভিন্ন ভালো ভালো সিঙ্গেল নাটক আসছে, সবাই দেখবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। অনেক ভালো লাগবো। আবারও ধন্যবাদ।